South Indian popular dish idli বানানোর জন্যে প্রথমে নিয়ে নেওয়া হয়েছিল এক কৌটো পরিমাণ বিউলির ডাল আর তিন কৌটো পরিমাণ আতপ চাল। এরপর ঘন্টা দুয়েক মতন ভিজিয়ে রাখার পর যখন হালকা একটু নরম হয়ে আসে তখন সেগুলোকে মিক্সচারে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেওয়া হয়। ঠিক এইরকম কনসিস্টেন্সিতে একটা পেস্ট বানানো হয়। ভালো করে তারপর সেটাকে ফেটিয়ে নেওয়া হয় যাতে একটু ভালো করে ফুলতে পারে। তারপর ইডলি মেকারের মধ্যে যে বাটিগুলো আছে সেগুলোতে পরিমাণ মতন পেস্টখানা দিয়ে দেওয়া হয়েছে। তিনটে প্লেট আছে ইডলি মেকারের, তিনটের মধ্যেই সমান পরিমাণ করে ঢেলে নেওয়া হয়েছে পেস্ট। তারপর ইডলি মেকারে কিছুটা জল গরম করে দিয়ে তার মধ্যে প্লেটগুলোকে পরপর বসিয়ে দেওয়া হয়েছে। পনেরো মিনিট মতন ভাপে রাখা হয়েছে সেইগুলোকে। তারপর আরেক সাইডে ডাল তৈরি করতে দেওয়া হয়েছে। এই ডালটাকে অনেকেই বলে তুয়োরের ডাল, আবার অনেকে বলে অড়হরের ডাল। এটা দিয়েই করা হবে ইডলি-সাম্বার। প্রথমে ডালটাকে একটা প্রেশার কুকারের সাহায্যে সিটি মেরে গলিয়ে নেওয়া হয়েছে। তারপর ডালটা যেহেতু খুব ঘন হয় তাই সেখানে পরিমাণ মতন জল দেওয়া হয়েছে। যতটা যে গাঢ় বা পাতলা করতে চাই সেই পরিমাণেই জল দেওয়া হয়েছে। তারপর কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু গ্যাসটা অফই আছে, গ্যাস অফ করেই সব কিছু করা হচ্ছে। তারপর ডাল ঘুটনির সাহায্যে ভালো করে ঘুটে নেওয়া হচ্ছে ডালটাকে। এরপর পনেরো মিনিট হয়ে যাওয়ার পরে ইডলিটাকে তুলে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। দেখা যাচ্ছে ইডলিটা কতটা তৈরি হয়েছে। প্রথমেই চামচ দিয়ে তোলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু মনে হলো কাঁচা আছে, তাই একটা কাঁটা চামচের সাহায্যে সেটাকে আবার টেস্ট করা হচ্ছিল। কিন্তু কাঁটা চামচটা যখন স্মুথলি বেরিয়ে আসে তখন বোঝা গেল যে এটা তৈরি হয়ে গেছে। আসলে গরম তো, তাই একটু নরম নরম ভাব থাকে, সেই জন্য মনে হয় যে কাঁচা আছে, কিন্তু এটা যখন হালকা ঠান্ডা হয়ে আসে তখন ঠিকঠাক হয়ে যায়।
তৈরি হয়ে গেল আমাদের ইডলি। দেখো, এটাকে ভালো করে ভেঙে নেওয়ার পর বোঝা যাচ্ছে যে এটা আর কাঁচা নেই, অনেকটাই স্পঞ্জি হয়েছে। এরপর যে ডালটা তৈরি করে রাখা হয়েছিল সেটা তৈরি করার পালা পুরোপুরিভাবে। কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, একটা তেজপাতা ফাটিয়ে দিলেই চলবে, আর মোটামুটি চার পাঁচটা শুকনো লঙ্কা, কিছুটা জিরে, তারপর কুচিয়ে রাখা পেঁয়াজ, সবটা দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট ভাজলেই চলবে। এরপর তার মধ্যে কুচিয়ে রাখা রসুন আর লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে, আর টমেটোটাও দিয়ে দেওয়া হয়েছে। তারপর আরও মোটামুটি পাঁচ মিনিট মতো ভাজতে হবে। কিছুটা পরিমাণে হলুদও দিয়ে দেওয়া হয়েছে। এরপর মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা, কারি পাতা। এটা ছাড়া তো সাউথ ইন্ডিয়ার কোনো খাবারই চলে না, তাই এখানে কারি পাতা দিয়ে দেওয়া হয়েছে কয়েকটা। আরও দু চার মিনিট ভালো করে সেটাকে ভেজে নেওয়া হয়েছে। এরপর সব ডালটাই ওখানে ঢেলে দেওয়া হয়েছে। তারপর ভালো করে কিছুক্ষণ নাড়তে হবে ডালটাকে, যাতে সমস্ত ইনগ্রেডিয়েন্টস ভালো করে মিশে যায়। তারপর সেখানে কিছুটা তেঁতুলের টক দিয়ে দেওয়া হয়েছে, যাতে সাম্বারটা একটু টক টক ভাব আসে। সাউথ ইন্ডিয়ার প্রতিটা ডিশই প্রায় টক টক ভাব থাকে। বাস, হয়ে গেল আমাদের সাম্বার রেডি। এভাবেই খুব অল্প সময়ের মধ্যে আর অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করা যায় South Indian special dish idli and sambar.